অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে পশ্চিমবঙ্গে এবারও জয়ী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসের অনেক হেভিওয়েট তারকা প্রার্থী। টলিপাড়ার সহকর্মী বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে এক লাখেরও বেশি ভোটের ব্যবধানে হারিয়ে ঘাটাল থেকে জয়ী হয়েছেন দীপক অধিকারী দেব। এ নিয়ে টানা তৃতীয়বারের মতো নির্বাচিত হলেন দেব। প্রথমবার রাজনীতির ময়দানে পা রেখেই সফল দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি। বন্ধু ও সহকর্মী লকেট চট্টোপাধ্যায়ের চেয়ে সাতান্ন হাজার ভোট বেশি পেয়ে হুগলি থেকে জয়ের হাসি হেসেছেন রচনা। দুই হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে হেরে থেমে না যাওয়া লড়াকু অভিনেত্রী সায়নী ঘোষ যাদবপুর লোকসভা কেন্দ্রে জয়ী হলেন। হাড্ডাহাড্ডি লড়াইয়ে দুই লাখ আটান্ন হাজার দুশো তিয়াত্তর ভোটে জয়ী সায়নী নিজের মাকে উৎসর্গ করেছেন এই ফল। সাতাশ হাজারের ভোটের ব্যবধানে বিজেপির হেভিওয়েট প্রার্থী অগ্নিমিত্রা পালকে হারিয়ে মেদিনীপুর আসনে জয়ী হয়েছেন অভিনেত্রী জুন মালিয়া। নিকটতম প্রতিদ্বন্দ্বীকে প্রায় দুই লাখ ভোটে হারিয়ে চতুর্থবারের মতো বীরভূমে জয়ী হয়েছেন জনপ্রিয় টলি অভিনেত্রী শতাব্দী রায়। বহরমপুরের হেভিওয়েট প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে এবার চমকে দিয়েছেন ভারতীয় ক্রিকেটের সাবেক তারকা ও তৃণমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠান। আসানসোল থেকে তেষট্টি হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিনেতা ও রাজনীতিবিদ শত্রুঘ্ন সিনহা। বহিরাগত হয়েও তৃণমূল থেকে জয়ী হন তিনি। প্রথমবারই বাজিমাত করলেন বলিউড নায়িকা কঙ্গনা রানাওয়াত। বিজেপির প্রার্থী ও উত্তর ভারতের হিমাচল প্রদেশের মান্ডি আসনে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চান্ন ভোটের ব্যবধানে তিনি জয়ী হয়েছেন। মথুরা আসনে তৃতীয়বারের মতো বিজেপির প্রার্থী হেমা মালিনী। কংগ্রেসের মুকেশ ধানগারকে হারিয়ে জয়ী হন ড্রিমগার্ল খ্যাত এই অভিনেত্রী। ভোজপুরি সিনেমার তারকা মনোজ তেওয়ারি উত্তর পূর্ব দিল্লি থেকে বিজেপির প্রার্থী হয়ে কংগ্রেস প্রার্থীকে পরাজিত করেছেন এক লাখ আটত্রিশ হাজার ভোটের ব্যবধানে। সমাজবাদী পার্টির কাজল নিষাদকে পরাজিত করে গোরখপুর আসন থেকে বিজেপির প্রার্থী অভিনেতা ও চলচ্চিত্র প্রযোজক রবি কিষাণ জয়ী হয়েছেন। Zakia Akter, Channel I.